সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহিন ডেয়ারি ফার্মে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু খামার উপযোগী বাচ্চা। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, প্রতি সপ্তাহে তো সুন্দর সুন্দর কালেকশন থাকে আপনার, এই সপ্তাহে কয়টা কালেকশন আছে?
এই সপ্তাহে আছে আট দশটার মতো। তোমার দর্শকের উদ্দেশ্যে আটটা বাচ্চা দেখাবো, হাই কোয়ালিটি।
আটটা বাচ্চা দেখাবেন। আচ্ছা, দর্শক তো তাহলে এগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, দর্শক এগুলা সংগ্রহ করতে পারবে। তারপরেও তো আমরা হাটের ব্যবসায়িক, হাটে শেষ হয়ে গেলেও আমরা তো আল্লাহর রহমতে তোমার দর্শক জানে যে নিত্য নতুন কালেকশন আমরা করতেই থাকি, সেল দিতেই আসি, কালেকশন করতেই আসে।
জি আচ্ছা, আজ এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছি সবগুলো তো খামার উপযোগী বাচ্চা, বিগ বডির, মানে চমক থাকবে আর কি।
আজকে বিগ বডির বাচ্চা দেখাবো তোমার দর্শকের, বিগ বডির বাচ্চা দেখাবো, চমক থাকবে যে
আচ্ছা ভাইয়া, যেহেতু অনেকগুলো গরু দেখাবো আমরা তাহলে লেট করবো না, আমরা এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো।
ইনশাআল্লাহ।
ভাইয়া, সিরিয়ালের শুরুতে আমরা একটা যে ষাঁড় বাচ্চারা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর, ঠোঁটটা গোলাপি। দর্শক, পুরো বডিটা যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন। মূলত জাতটা কি ভাইয়া এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান জি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা চোদ্দ মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার একটু চামড়াটা একটু দেখাই দিবেন আমরা, যেহেতু এগুলো খামার উপযোগী বাচ্চা।
আমরা বাপরে, এরই তো দেখো, এটা তো এর গঠনটাই দেখো আল্লাহর রহমতে, এটার যে ফ্রেম সেই হিসাবে করলে এটার মাংস লাগে নাই, ঠিক আছে।
জি জি দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন।
এটার খুব চামড়াও নরম আছে, পাতলা আছে, আর এর যে ফ্রেমটা আসলে সেই হিসাবে মাংস লাগে নাই, মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা
এখন একে এর প্রাপ্ত বয়স হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে যা খাওয়ন দিয়ে যাবে এ শুধু গায়েই লাগবে, ঠিক আছে।
আচ্ছা, সিরিয়ালের প্রথমটার কেমন কি দাম রাখছেন ভাইয়া?
এটার দাম রাখছি তোমার এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। এটাতে কি কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নেবে তোমার দর্শক একবারের কাছে, একবারের কাছে দশ বার দেখবে, দেখে পছন্দ হলে আমার থেকে দাম দর করে নেবে।
দরদাম করে দর্শক নিতে পারবে।
এখন আমার দেশের খামারি ভাই হোক আর প্রবাসী ভাই হোক, একবারের কাছে দশ বার দেখে আগে জিনিস পছন্দ, তারপরে দাম দর।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বারটা দেখি।
হ্যাঁ দেখাও,
সিরিয়ালের দুই নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির গরু, একদম মিচমিচে কালো।
মিসমিসের কোনো সাদার অংশ নাই।
আচ্ছা, মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটার জাত, এটা তোমার যে ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল বলে। দর্শক, মাথাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গলা কম্বল দেখতে পাচ্ছেন। আসলে শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু বিদ্যমান রয়েছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের যে যে বৈশিষ্ট্য জিনিসগুলো প্রত্যেকটাই এর ভিতরে আছে।
হ্যাঁ দর্শক নাভিটাও আপনাদেরকে দেখাই দিই, শাহিওয়ালের নাভি আসে, এটারও কিন্তু সুন্দর নাভি এবং পাগুলো দেখতে পাচ্ছেন বেশ মোটা মোটা রয়েছে। ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও তোমার, এটার বয়স কত? তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন কি রাখছেন?
এটার এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার এই যে গলার কল কম্বলও আছে। আমি যে বললাম যে কালো জন্য সাইয়াল তা না, এর বৈশিষ্ট্য যা যা সাইয়ালে থাকা দরকার তা আছে বিধায় সাইয়াল বললাম।
জি জি জি, শাহিওয়াল জাতের গরু মানে ধরা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গলার কম্বল রয়েছে এবং লাভিটাও রয়েছে, এবং যে মাজার গঠনটা, এই মাথার যে গঠনটা সেই হিসাবে সাইওয়ালে, এটা ব্ল্যাক সাইওয়াল বলে।
জি জি জি, হ্যাঁ দর্শকদের দেখাই দিলাম। আচ্ছা, তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা আপনার আস্কিং প্রাইস, এরপরে দর্শক কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ, হ্যাঁ নিতে পারবে। এই যে চামচুচাগুলা দেখাও।
আচ্ছা
আর প্রথমত আমার বাচ্চার মাজাটা দেখাও তোমার দর্শকে, আগে মাজার ফ্রেমটা দেখাও, যে মাংস যেই জায়গা লাগবে সেই জায়গাটা দেখাতে হবে আগে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই আমরা এবার তাহলে তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখাও।
সিরিয়ালের তিন নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আমার কাছে মনে হচ্ছে, কারণ আমি বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন খামারে হাটে ভিডিও করি, তো আমার কাছে মনে হচ্ছে এটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। ভাইয়া এটার মূলত জাতটা কি আপনি আগে বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, মূলত ভাইয়া বয়সটা কেমন আসবে এটার বলবেন?
এটার বয়সটাও তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে,
তেরো তেরো মাস প্লাস মাইনাস হবে, মানে একদম খামার উপযোগী রেডি বাচ্চা।
প্লাস মাইনাস হবে। হ্যাঁ হ্যাঁ, এটাও যদি আসলে কালো হয় তো এটাও সাইয়াল বলে চলতো, কিন্তু এটা আমি বলবো না, এটার ভিতরে যা আছে তাই বলবো আমি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যে এই সকল বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি এবারে যে তেরো চোদ্দ পনেরো, মানে এর থেকে তার বেশি না বয়স, হয়তো বড় দুইটা যেগুলো আছে ওইগুলো একটু বেশি হবে।
না এই কিনা, হ্যাঁ আমি আসলে যে যে বয়সটা বলবো এর ভিতরে পনেরো বিশ দিন এক মাস এদিক ওদিক, যেহেতু আমাদের কিনা জিনিস সংগ্রহ করা জিনিস, পনেরো দিন বিশ দিন এদিক ওদিক, এর বেশি না, এর ঊর্ধ্বে না।
হ্যাঁ হ্যাঁ, কেনা জিনিস আসলে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার সামনে থেকে একটু চামড়াটা দেখাই দিবেন আমার দর্শকদের।
এই দেখো চামড়াটা, আর বাচ্চাটার লদলো দিকে দেখাও বাচ্চাটার।
মাশাআল্লাহ, হ্যাঁ এটা একটু স্বাস্থ্যবান গরু,
হ্যাঁ লদলো দিক, খুব লদলো দিক, এর মাজার হ্যাঁ মাংস লাগা শুরু হয়ে গেছে।
মানে ফ্রেমের সাথে অলরেডি মাংস লাগা শুরু হয়ে গেছে।
এই যে পিছনের হাড্ডিটা দেখাও তোমার দর্শক।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আর পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক নিচ থেকেই কতটা মোটা রয়েছে মাশাআল্লাহ। আর কোয়ালিটিফুল বাচ্চা এবং নাভির জায়গাটাও দেখতে পাচ্ছেন, আর চকচকে একটা রং কিন্তু গরুটা। তো ভাইয়া এটার কেমন কি দাম রাখছেন?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ
তো এটাতে কি দরদাম করা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দরদাম করা যাবে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছি, এর গায়ে কতটুকু মাংস আছে তোমার দর্শক দেখে এটা বলতে বলো।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, আর একদম মনে হচ্ছে তেল দেয়া গরুর গায়ে,
হ্যাঁ লদ লদ একদম, আর চামড়াটা এত নরম।
আর পিছন সাইডের গ্রোথটা অনেক সুন্দর।
দেখো বিচিটা দেখাও, বাচ্চার বয়স তো তেরো মাস প্লাস মাইনাস, এখনো বিচি হয়ে রেখে একদম ছোট ছোট।
আচ্ছা তো ভাইয়া আমরা তিন নাম্বারটা দেখালাম, মনে হয় চার নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর মাথার কথাটা কি বলবো একটু।
এর মাথাটা আবার খুব সুন্দর আসছে, দেখো কত ছোট মাথা হয়ে রয়েছে একদম।
আচ্ছা, একটু চেতা টাইপের গরু আর কি।
এটা সার গরু একটু সচলাচল একটু টনকই থাকে,
হ্যাঁ, ষাঁড় গরু আসলে যদি চেতা না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না আর কি, আর অসুস্থ থাকতে পারে, সেক্ষেত্রে বোঝা লাগবে আর কি।
হ্যাঁ ভালো লাগবে না, হ্যাঁ বোঝা লাগবে। সচলাচল ষাঁড় গরু একটু টনক থাকা দরকার।
আচ্ছা আচ্ছা, তো মূলত এটার জাতটা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ।
আচ্ছা, তো বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন
হ্যাঁ, পা গুলা দেখাও, ফ্রেমের হাড্ডিটা দেখাও।
চমৎকার রয়েছে মাশাআল্লাহ, কোয়ালিটিফুল বাচ্চা যাকে বলে। তো ভাইয়ার সবগুলোই সুপারহিট বাচ্চা। ভাইয়া এটার কেমন কি দাম রাখছেন?
এটার এটার দামও চাচ্ছে তোমার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তোমার দর্শকের আগে মাজার মাজার ফ্রেমটা দেখাও,
হ্যাঁ দর্শক, মাজার দুইটা হাড় দেখতে পাচ্ছেন। তাইদুল ভাই কিন্তু প্রতি সপ্তাহে প্রত্যেকটা গরুরই দেখাই দেয় দুই।
মাজাটা দেখাও। হ্যাঁ, মাজা ছাড়া তো ষাঁড় বাচ্চা হবে না ভাই। ওই দশ পনেরো মন বাচ্চা, ওই গোয়া চোকা বাচ্চা জীবনেও আট দশ মন হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যে বাচ্চাটার মাজাটা চওড়া আছে, ফ্রেমটা মোটা আছে, হাড্ডি মোটা, ওইগুলা বাচ্চাই সচরাচর চোদ্দ মন বারো মন করে ওয়েট হয়।
আচ্ছা ভাইয়া, তো আমরা তারপরেরটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও,
সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা মনে হচ্ছে ভাইয়া। এটার মূলত জাতটা বলবেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা। আর বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটাও তেরো মাস প্লাস মাইনাস হবে, কিন্তু এর যে হাড্ডিগুলা, এই হাড্ডিগুলো এমনও বাচ্চা আছে আট মন মাংস লাগিয়ে গেছে, এটার মতন পাও না, এটার মতন পাও নাই।
জি
তোমার দর্শককে এই পাওটা একটু ঝুম করে দেখাও ভালোভাবে, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
এর হাড্ডিগুলা দেখাও, এর গোটটা বেশিগুলা দেখাও।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে খুব বাচ্চাটা। আর তো এটার মূলত মানে বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়সটাও তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাস প্লাস মাইনাস হবে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, হাতে পায়ে বেশ মোটা রয়েছে। আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দামও চাচ্ছি তোমার এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি
আচ্ছা, এটাতে কি দরদাম করতে পারবে দর্শক?
হ্যাঁ হ্যাঁ, তোমার দর্শক, আমার কথা হচ্ছে আমার জিনিস আগে একবারের কাছে দশবার দেখবে, যদি পছন্দ হয় উনি আমার সাথে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা ছয় নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
ভাইয়া ছয় নাম্বারে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা নাকি ভাইয়া?
হ্যাঁ আল্লাহর রহমত, এটা রেডি হয়ে গেছে বাচ্চা ভাই, এটা এ বাচ্চাটা রেডি হয়ে গেছে।
আচ্ছা, একদম রেডি হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা লম্বা কি আর উঁচা কি তাই দেখাও তোমার দর্শক,
দর্শক আমরা একটু পিছন সাইড থেকে দেখাবো, তাহলে লম্বাটা বোঝা যাবে আর কি।
বোঝা যাবে। হ্যাঁ
মাশাআল্লাহ অনেকটা লম্বা রয়েছে। তো এটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান দর্শকদের আর চেনানো লাগবে না।
না না, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা। এর মাথাটা দেখাও।
আচ্ছা দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন ভাই, এগুলা কি গোসল দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই যে আসল কথা, কিছুক্ষণ আগে গোসল দিলাম জন্য এটা পশম এখনো শুকায় নাই।
আচ্ছা
এই পশম যদি শুকাইতে তো আল্লাহর রহমতে আরো চিক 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 করতো।
আচ্ছা আচ্ছা, পশম না শুকায় এত চকচকি।
তারপরে পশম শুকালে তো আরো চকচক করতে।
আরো চকচক চকচক করবে। হ্যাঁ,
আচ্ছা দর্শকের পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। তো এটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি তোমার দেড় লক্ষ টাকা।
আচ্ছা পুরোপুরি দেড় লক্ষ।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার। তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া আমরা তাহলে সাত নাম্বারটা দেখা দিই।
দেখাবো।
ভাইয়া সিরিয়ালের সাত নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে আর কি কি এর ভিতরে আছে নাকি তোমার দর্শক দেখাবো আল্লাহর রহমতে।
জি আচ্ছা, তো এটা কি কোয়ালিটির বাচ্চা ভাইয়া?
এটা তোমার এই যে জিরাফ কোয়ালিটি দেখো, এই বাচ্চাটা লম্বা কি আর উঁচা কি, কিন্তু দাঁত হয়ে রয়েছে বলে একদম ছাগল মানুষের দাঁতের মতো।
আচ্ছা এখনো মানে কোনো দাঁত হয় নাই।
না না, আমি প্র্যাকটিক্যাল সরজমিনে দেখছি এই যে এই ছোট ছোট দাঁত হয়ে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা একদম ছোট ছোট হয়ে রয়েছে।
হ্যাঁ, এটার বয়সটা তোমার ষোলো সতেরো মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
তো এটার বয়সটা কেমন ভাইয়া? আচ্ছা দাঁত হইতে তাহলে এখনো কতদিন টাইম লাগবে?
হ্যাঁ, দাঁত চলে আসবে যখন একুশ মাস বাইশ মাস হয়ে যাবে তখন দাঁত চলে আসবে। আর তোমার কোনো খামারি ভাই কিংবা প্রবাসী ভাই এই বাচ্চা জোড়া দেখাবো, এক দুইটা বাচ্চা জোড়া দেখাবো, দামও হ্যাঁ দামও জোড়ায় দেবো।
আর দামটাও কি জোড়া? আচ্ছা
এবং এই দুইটা বাচ্চা বেশি না, তিন মাস করে তোমার প্রবাসী ভাই খামারি ভাই তিনটা মাস করে কোচ দিক বলে যে লস হয় লস হয়, লস কোন জায়গায় হয় লাভ কোন জায়গায় হয় দেখাবো তোমার দর্শকে এই দুটা বাচ্চার মাধ্যমে। বাচ্চাগুলো দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ লম্বা কিন্তু, আর ফ্রেমটা কিন্তু অনেক সুন্দর, শুধু নিয়ে গিয়ে লালন পালন করতে হবে।
হ্যাঁ, লালন পালন করতে হবে। এই যে ফ্রেমটা আল্লাহর রহমতে লালন পালন করলে
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং মাটি থেকে যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে।
পায়ের, হ্যাঁ হাড্ডি মোটা কত দেখাও, এই যে মাজার শেপটা দেখাও।
তার মানে এখনো দাঁত হয় না, দাঁত হওয়ার আগেই এত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো এটা হচ্ছে সাত নাম্বার বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এটা সাত নম্বর বাচ্চা। এটা বাচ্চাটা লম্বা কি আর উঁচা কি,
আচ্ছা তো এটা তো জোড়া হিসেবে দেখাবেন।
হ্যাঁ এটা জোড়া হিসাবে দেখাবো।
আচ্ছা এটার জোড়া মানে আট নাম্বার গরুটা আমরা একটু দেখাই দিই ভাইয়া, একই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ দেখ,
এইটার জাতটাও বলবেন কি জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা মাথার গঠনটাও তো ভাইয়া একই রকম।
হ্যাঁ, সেম টু সেম, কিন্তু দুইটা গরু একই গোয়ালের ছিল, ঠিক আছে, একই গৃহস্থর বাড়িতেই দুইটা বাচ্চা ছিল।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, মানে প্রতি সপ্তাহে এমন থাকে, মানে হয় পড়ে যায় আর কি ভাগ্যে, যে মানে একবারেরই দুইটা গরু মানে একবারে নিয়ে আসেন আপনারা।
পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও তোমার ষোলো মাস সতেরো মাস প্লাস মাইনাস হবে।
ষোলো মাস সতেরো মাস এমনই হবে আর কি।
হ্যাঁ এমনই হবে।
আচ্ছা মানে এভারেজে দুইটার এক বয়স।
দুইটার একই বয়স, কিন্তু দুইটা শিঙেও একই রকম, মাথাটাও একই রকম।
আচ্ছা একটু সামনে থেকে দর্শক মাথাটা দেখাবো, ওইটারও একটু মাথাটা আমরা সামনে থেকে দেখাবো।
এবং হ্যাঁ দেখাবো,
আহ এদিকে একটু ঘুরাই দেন ভাইয়া। এই যে দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, একই কোয়ালিটির মাথা কিন্তু দুইটার একদম সেম, এবং মাথার উপরে এটারও সাদা রয়েছে, এটারও কিন্তু সাদা রয়েছে একদম, কিন্তু ওটাতে একটু পাকড়ার অংশটা একটু বেশি আর কি।
এটারও সাদা রয়েছে। হ্যাঁ হ্যাঁ বেশি আছে। হ্যাঁ
আচ্ছা তো ভাইয়া কেমন দাম রাখছেন যদি দামটা বলে দিতেন?
এইটার দাম তোমার বাচ্চা বাচ্চাটা আগের ফ্রেমটা কোয়ালিটিটা এর পাগুলা দেখাও দর্শকে।
দর্শক চামড়াটাও দেখতে পাচ্ছেন।
আমার কথা হচ্ছে যেটা নিয়ে দাম দর হবে আগে সেটা দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এবং নাভির জায়গাটাও সুন্দর আসছে এবং পাগুলো
হ্যাঁ, এটার নাভিটাও আল্লাহর রহমতে খুব ভালো আসছে।
পাগুলো দেখতে পাচ্ছেন। তো ভাইয়া দামটা বলে দেন।
এটার দাম থাকবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া।
জোড়া থাকবে তিন লক্ষ পঁচিশ হাজার।
জি
বিগ সাইজের দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, একদম খামার উপযোগী বাচ্চা, সতেরো মাস করে বয়স হবে আনুমানিক।
জি হ্যাঁ, কিন্তু দাঁত আসে নাই, কিন্তু এই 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 বাচ্চাগুলা বেশি না, এখন থেকে নিয়ে যায় কুরবানি পর্যন্ত লালন পালন করলে উনি পার পিস বাচ্চা দুই লক্ষর উপরে বেচতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস দুই লক্ষের উপরে বিক্রি করা যাবে।
ঠিক আছে, দুই লক্ষের উপরে বেচতে পারবে। তার মানে কুরবানির ঈদেরও সময় নাই, আছে মাস সাড়ে তিন মাসের মতো আছে। এই সাড়ে তিন মাসই লালন পালন করুক, আমার থেকে এই জোড়া দুইটা নিয়ে যায়, তারপরে মনে করে একটা বাচ্চাই এক লক্ষ দুই লক্ষর উপরে বেচতে পারবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা ভাইয়া, তো হাটে কি গরু দিচ্ছেন নাকি আজকে?
হ্যাঁ, গরু তো আমরা তো মূলত হাটের ব্যবসা কি দিচ্ছি, তারপরে আল্লাহ যদি রিজেকে
আচ্ছা আচ্ছা, কিন্তু যে গরুগুলো দেখালাম এ এসব গরু তো দর্শক নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। আসলে এই হাটটা আমাদের মূলত এই হাটে আমরা সচরাচর দুই এক একটা বিক্রি করি, বেশি বিক্রি করি না।
বেশি বিক্রি হয় মূলত আপনাদের অরণখোলা হাটে।
হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী হাটে অরণখোলা হাটে আমরা পনেরো আটটা পনেরোটা ষোলোটা বাচ্চা এই কোয়ালিটি বিক্রি করি এবং তুলে।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে আপনি উপস্থিত থাকেন আমাদের চ্যানেলে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম শাহিন ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুহাটটা আছে, পশুহাট গাভীহাটা একশো গজ ফাঁকে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।